কিছু কথা কিছু গান আছে, তবু আমার ব্যথার মাঝে। ছিঁড়েছে তার তবু প্রাণ আছে, ছিন্ন বিনায় কিশোর বাসে। কিছু কথা কিছু গান আছে, তবু আমার ব্যথার মাঝে। ছিঁড়েছে তার তবু প্রাণ আছে, ছিন্ন বিনায় কিশোর বাসে। চোখেতে ঝলক ছিল, ছিল কত আশা, হৃদয়ে আমার ছিল ভালোবাসা। চোখেতে ঝলক ছিল, ছিল কত আশা, হৃদয়ে আমার ছিল ভালোবাসা। আজও আছে শুধু সেই তুমি নেই, দেখেছি যেমন বিদায় শ্বাসে। কিছু কথা কিছু গান আছে, তবু আমার ব্যথার মাঝে। নিভিতে পড়েছে মন প্রণয় স্বরে, না বলা কথা মালা গাথার তরে। নিভিতে পড়েছে মন প্রণয় স্বরে, না বলা কথা মালা গাথার তরে। সুর কি কখনো বল রইবে থেমে, পৃথিবী হারিয়ে মোর তোমার প্রেমে। কিছু কথা কিছু গান আছে, তবু আমার ব্যথার মাঝে। ছিঁড়েছে তার তবু প্রাণ আছে, ছিন্ন বিনায় কিশোর বাসে।
কিছু কথা কিছু গান আছে, তবু আমার ব্যথার মাঝে। ছিঁড়েছে তার তবু প্রাণ আছে, ছিন্ন বিনায় কিশোর বাসে। কিছু কথা কিছু গান আছে, তবু আমার ব্যথার মাঝে।